Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পনির পোস্ত বা পোস্ত পনির। এর জন্য আমার লাগছে পনির। পনিরগুলোকে আমি এরকমভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কালো জিরে নিয়ে নিয়েছি, এখানে পোস্ত নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, আমি টক দই নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি জলে, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি 1 থেকে 2 মিনিট একটু পনিরটা ভাপিয়ে নেব, জলটা একটু গরম হয়ে যাক। আমি সামান্য একটু জল দিয়ে পোস্তটাকে পাতায় বেটে নিচ্ছি। আমি কিন্তু মিক্সিতে এটা বাটবো না। জলটা কিন্তু ফুটে গেল, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট পরে ছেঁকে নেব, জলটা একটু নেড়ে দিচ্ছি। আমি 2 মিনিট পরে এটা ছেঁকে নেব। আমি কিন্তু এই রান্নায় কোনো হলুদের ব্যবহার করছি না। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি পনিরটা খুব হালকা করে একটু ভেজে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আপনাদের মতামত আমাকে জানান। আপনাদের মতামত কিন্তু আমার জন্য খুব জরুরি। আমি কিন্তু দইটাকে ফেটিয়ে নিলাম। এবারে আমি পনিরগুলোকে খুব হালকা করে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিলাম। পনিরটা কিন্তু সাদা সাদাই থাকবে। জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ব্যাস, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি পুরো পনিরটাকে ভেজে নেব। পনির কিন্তু সবসময় খুব কম ভাজতে হয়, নাহলে পনিরটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়। যত কম ভাজবেন পনিরটা কিন্তু তত সফট বা নরম থাকবে। এবারে আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেল। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি 1 থেকে 2। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সিম্পল এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, একদমই সময় লাগবে না। আমি আরও 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিচ্ছি। আমি খুব সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো হলুদের ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন একটুখানি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি দইয়ের বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আমার কিন্তু পোস্তটা কষানো হয়ে গেল। এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। যেহেতু পনিরটা আমি খুবই কম ভেজেছি তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দেব না, আমি আঁচ কমিয়ে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে পনিরগুলো একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আঁচটা কিন্তু কমিয়েই রাখছি, কোনো ঢাকা দিচ্ছি না। এই যে তৈরি আমার পনির পোস্ত বা পোস্ত পনির। এবারে আমি উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু এর স্বাদটা কয়েক গুণ বাড়িয়ে দেবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট এইভাবেই রেখে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আমি একটা পনির আপনাদের দেখিয়ে দিই যে পনিরটা কতটা সফট। এই যে একদমই সফট, একদম কিন্তু সফট, একটু হার্ড নয়। এই যে তৈরি আমার পনির পোস্ত বা পোস্ত পনির। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।